ক্যান্সার আক্রান্ত বিক্রম দত্ত, চিকিৎসার খরচে নিঃস্ব পরিবার, স্কুলে যেতে পারছে না মেয়ে দীপিকা, সাহায্যের আর্জি। শিলিগুড়ি এনজেপি এলাকার লেবার মিস্ত্রি বিক্রম দত্ত বর্তমানে লাংস ক্যান্সারে আক্রান্ত হয়ে কঠিন লড়াই চালাচ্ছেন। হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান তার ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছে। বিক্রম দত্ত তার স্ত্রী, দুই মেয়ে এবং মা, এই পাঁচজনের পরিবার নিয়ে সাধারণ জীবনযাপন করতেন। তবে আকস্মিক এই রোগ তাদের সংসারে বিপুল আর্থিক সংকট তৈরি করেছে। চিকিৎসার খরচ বহন করতে গিয়ে পরিবার প্রায় নিঃস্ব হয়ে পড়ে। বিক্রমের মা মায়া দত্ত জানিয়েছেন, ধার দেনা করে কোনোভাবে সংসার চলছে, এমনকি গত তিন মাসে বাড়ির ভাড়াও দেওয়া সম্ভব হয়নি। বিক্রমের স্ত্রী সৌমিত্রা দেবী আক্ষেপ করে বলেন, টাকার অভাবে বড় মেয়ে দীপিকার স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। সংসারে দৈনন্দিন খরচই যখন চালানো কঠিন, তখন চিকিৎসার ব্যয়ভার বহন করা তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই কঠিন সময়ে শিলিগুড়ি সমাজকর্মী নীল গোস্বামী এবং সৌম্যদীপ রায় পুলিশকর্মী বাপন দাসকে সঙ্গে নিয়ে বিক্রমের বাড়িতে পৌঁছান। বাপন দাস আশ্বস্ত করেছেন, প্রয়োজন হলে তাকে কলকাতায় উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। বর্তমানে বিক্রম দত্তের পরিবার সমাজের সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। তাদের আশা, মানুষের সহযোগিতা ও সহমর্মিতা পেলে বিক্রমের চিকিৎসা আবারও নতুনভাবে জীবনযুদ্ধ লড়ার শক্তি দেবে।
কান্না করিস না।
বুঝলি না, আমি ভালো হয়ে যাবো। হ্যাঁ, কাঁদবে না। হ্যাঁ, আমি আছি না।
দিদি, এই বাড়িটা কি ভাড়া বাড়িতে থাকেন আপনারা?
হ্যাঁ, ভাড়া বাড়িতে তিন হাজার টাকা মাস গেলে তিন হাজার টাকা ভাড়া।
হ্যাঁ, মাস গেলেই টাকা দিতে হয়, তো কি করে চলছে আপনাদের?
ওইভাবে দুই মাস থেকে ঘর ভাড়া দিতে পারতেছি না, লাইটের বিল।
ওনা কোন ক্লাসে পড়িস?
থ্রি।
থ্রিতে পড়িস? এখন আর স্কুল যাস না? দেখুন, এই মেয়েটার স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ বাবা যে একমাত্র উপার্জন করে সে মারাত্মক ব্যাধি ক্যান্সার আক্রান্ত। সবাই কাঁদছে, বাড়ির সবাই কাঁদছে। শহর শিলিগুড়িবাসীর কাছে অনুরোধ, এদের পাশে দাঁড়ান, কারণ আপনারা অনেকের পাশে দাঁড়িয়েছেন। এনজিপি এর কাছে তাদের বাড়ি, অসহায় পরিবার, দুই মেয়ে, মেয়ের স্কুল যাওয়া বন্ধ, ঠিকমতো অন্ন জুটে না, অন্ধকার ঘরে এরা থাকছে, ভাড়া বাড়িটা ভাড়া বাড়িতে থাকে। তো আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা আমরা যে সোশ্যাল ওয়ার্কাররা আছি শিলিগুড়ির, তারা তাদের কলকাতায় নিয়ে যাব। ঠিক আছে, আমরা দেখি দেখি হ্যাঁ।
মোটামুটি মোটামুটি দেড় মাস থেকে ওনারা মেডিকেল এডমিট ছিলেন। সেই দুর্গাপূজা চতুর্থী থেকে ওনারা মেডিকেলে এডমিট। মোটামুটি সাত ব্যাগ রক্ত দেওয়া হয়ে গিয়েছে ওনাকে, কিন্তু রক্ত শরীরে থাকছে না। তো পরবর্তীতে ডাক্তার রিপোর্ট করে এটাই পাওয়া গেল যে ওনার লাংসে ক্যান্সার ধরা পড়েছে। তো এখানে তো ট্রিটমেন্ট করা বহুতই কষ্ট সাপেক্ষ। তো আমরা যতটুকুন পারছি আমাদের আন্দাজ মতো আমরা চেষ্টা করছি ওনাদের জন্য কিছু করার, এবং আপনারাও একটু চেষ্টা করুন যাতে একটা পরিবার।
আমার বাবাকে সবাই সাহায্য করো, বাবাকে আমি ভালো করতে চাই।
পড়াশোনা করতে চাও বাবা সুস্থ হলে? হ্যাঁ, সবার কাছে সাহায্য চাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা এখন কি চাইছো? চাইছো তোমরা কি চাইছো?
আমরা চাই আমার স্বামী ভালো হোক, আমার দুটো বাচ্চা মানুষ হোক, যে যতটুকু পারুক সাহায্য করুক, আমার স্বামী যেহেতু ভালো হয়, আমার চিকিৎসার সেটা উঠাইতে পারে।
আচ্ছা, এই জায়গাটা কোথায়? এই জায়গাটা
এটা একটা এনজিপি ভক্তিনগর।
এনজেপি। কি কষ্ট হচ্ছে বাবার জন্য? হ্যাঁ, কি চাও? কি সাধারণ মানুষের কাছে কি বলবে?
বাবা ভালো হয়ে যাক।
মুখ দিয়ে বল।